বউকে রেখে যারা বিদেশে যান, আমার এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। একজন প্রবাসীর বউ যখন অন্য কোনো ছেলের সাথে চলে যায়, তখন পাড়া প্রতিবেশী, এলাকার লোকজন, আত্মীয় স্বজন সবাই কি বলে বলেন তো? সবাই একটা কথাই বলে, আরে পুরুষটা তো টাকা ইনকামের উদ্দেশ্যে বিদেশে গেছে, বউ দেশে একা আছে। তো বউয়ের কি আর শুধু ভাত কাপড় আর টাকা পয়সা দিয়ে জীবন চলে? তার কি আর কোনো চাহিদা নাই? সেগুলো পূরণ করবে কে? মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা থাকে না। স্ত্রী, সন্তান, পরিবারের বাকি সদস্যদের মুখে হাসি ফোটানোর জন্য এটা ছাড়া তার কাছে আর কোনো অপশন থাকে না। এইটা সাধারণ মানুষ কিছুতেই বুঝতে চায় না। সত্যি কথা কি, শারীরিক সম্পর্কই যদি একটা জীবনের সবকিছু হয়, তাহলে আমার মনে হয় কি, এই বিবাহিত জীবন মানে বিয়ে নামক একটা পবিত্র বন্ধনে আবদ্ধ না হয়ে আরো বিভিন্ন সাইট তো আছে, সেখানে গেলেই তো শারীরিক চাহিদা পূরণ হয়ে যায়। আশা করছি বুঝতে পারছেন আমি কোন সাইডের কথা বলছি, যেখানে যে সাইডে গেলে ছেলেরও কোনো অভাব নাই, মেয়েরও কোনো অভাব নাই। এখানে সব থেকে বড় কথা কি জানেন, একটা পুরুষ মানুষ তার মাথার ঘাম পায়ে ফেলে তার জীবনের সমস্ত শক্তি দিয়ে সে কিন্তু কষ্ট করে টাকা উপার্জন করতেছে, আর সেই টাকা দেশে পাঠাচ্ছে তার প্রিয়জনের কাছে। কেউ পাঠাচ্ছে মায়ের কাছে, কেউ পাঠাচ্ছে স্ত্রীর কাছে। কেন করছে এটা? যেন তার পরিবারের মানুষের মুখে একটু হাসি ফোটাইতে পারে, তারা যেন একটু ভালোভাবে দিনগুলো পার করতে পারে, তাদের জীবনযাপন যেন একটু উন্নত মানের হয়, এতটুকুই তো আশা। একটা প্রবাসী বিদেশে যায়, বাইরে থাকে, একা একা কাজ করে, একা রান্না করে, নিজের খাবার নিজে রান্না করে, নিজের সমস্ত কাজ নিজে করে। সে যদি কোনো সময় অসুস্থ হয়, তাকে দেখার মতো নিজের কোনো মানুষ কিন্তু সে পাশে পায় না। অসুস্থ হলে তার নিজের সেবা সে নিজেকেই করে, নিজের সেবা নিজে করে সুস্থ নিজেই করে, তারপরে সে আবারও সময় মতো তার অফিসে যায়। এভাবেই তার দিনগুলো কাটে। তারপরও যদি দেশ থেকে ফোন যায়, বাড়ি থেকে কেউ ফোন করে বলে কোনো সমস্যা হয়েছে, কেমন আছো, বলে যে আর চিন্তা করো না তো, আমি খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো? এই যে। তারপরেও সমাজের কিছু মানুষ এসে বলবে বিদেশে যে যায় কেন যায়, তারা শুধু বউ বাচ্চা দেশে রেখে যায়। প্রবাসীদেরকে নিয়ে অনেক আজে বাজে কথা বলে সমাজের মানুষ। আবার অনেকে কিন্তু এমন কথা বলে, সে তো বিদেশে গেছে, বিদেশে তো হাজার হাজার মেয়ে, সেখানে তো আর মেয়ে মানুষের অভাব নেই, চাইলেই সে কাছে পাচ্ছে, যে কোনো কাউকে নিতে পারছে, কেউ তো দেখবে না। কিন্তু এখানে যে বউকে রেখে গেছে, বউ তো চাইলেই কারোর সাথে ওঠা বসা করতে পারছে না, তার জীবন কাটবে কেমনে? নানান ধরনের কথা বলে থাকে। এখানে আরেকটা কথা আছে, একটা পুরুষ মানুষ কিন্তু স্বাধীন চেতা, সে ইচ্ছা করলে যে কোনো কিছু করতে পারে, কিন্তু পুরুষের মতো নারী কিন্তু ইচ্ছা করলে কোনো কিছু করতে পারে না। এটাও মাথায় রাখতে হবে। এখনো এমন অনেক মেয়ে আছে, দেখলেই অনেক অনেক মেয়েকে এভাবে পাওয়া যাবে যে স্বামীর জন্য বছরের পর বছর, এগারো বছর, পনেরো বছর, বারো বছর তার জন্য ওয়েট করছে, সে নিজেকে সামলে রেখে। আবার কিছু কিছু নারী আছে, স্বামী প্রবাসে গেছে, স্বামী কষ্ট করে টাকা পাচ্ছে পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে সে তার বয়ফ্রেন্ড পালতেছে, বা স্বামী প্রবাসে আছে, সে অন্য পুরুষের সাথে সম্পর্ক করতেছে, নানান ধরনের কথা আছে। আবার কিছু প্রবাসীর বউ চলে যায়। আসলে যাদের বউ চলে যায়, আমি বলবো যে আহ আপনাদের কষ্ট পাবেন, আসলে কষ্টের ব্যাপার, কিন্তু কষ্ট পাবেন না, নিজেকে শক্ত রাখবেন। সে তার নসিব নিয়ে চলে গেছে, এটা আল্লাহ প্রদত্ত হয়েছে, আপনার তো এখানে হাত নেই। আপনি তো বিশ্বাস করেছিলেন, কিন্তু সে বিশ্বাসের মর্যাদা রাখে নাই।